ডিয়ার ভিউয়ার্স, আমি আছি এখন নগরকান্দা স্টেশন। এটা হচ্ছে ঢাকা বিভাগের ফরিদপুর জেলার অন্তর্ভুক্ত একটি স্টেশন। একেবারেই নতুন, একেবারেই নিউ ফ্রেশ একটা স্টেশন, যে স্টেশনে আসলে এখনও কোনো ট্রেন থামেনি, হয়তো ভবিষ্যতে থামবে। এই স্টেশনটা ফরিদপুর একেবারেই বর্ডারে একটা স্টেশন এবং এখানে যে প্ল্যাটফর্ম এবং এখানে যে স্টেশন ভবন সব কিছুই আসলে নতুন, এই লাইনটাও নতুন। এটা হচ্ছে ঢাকা টু যশোর লাইনের একটা স্টেশন। এই স্টেশনের পরের স্টেশনই হচ্ছে আপনার ঢাকার দিকে যদি আমি চিন্তা করি, ঢাকার দিকে চিন্তা করলে এটা হচ্ছে ভাঙা স্টেশন, ভাঙা জাংশন আর কি। ভাঙা আবার দুইটা স্টেশন, একটা হচ্ছে ভাঙা জাংশন এবং ভাঙা পুরনো স্টেশন। এরপরে স্টেশন হচ্ছে ভাঙা জাংশন, ভাঙা জাংশনের পরে শিবচর এবং এরপরে হচ্ছে পদ্মা স্টেশন এবং পদ্মার পরে পদ্মা ব্রিজ হয়ে মাওয়া এবং এরপরে গেন্ডারিয়া হয়ে ঢাকা কমলাপুর স্টেশন। আর এদিকে যদি চিন্তা করি তাহলে এরপরে হচ্ছে আপনার মুকসুদপুর গোপালগঞ্জের, এবং মুকসুদপুরের পরে হচ্ছে এটা কাশিয়ানী জাংশন এবং কাশিয়ানী হয়ে এটা যশোর হয়ে এটা চলে গেছে খুলনা বেনাপোলের দিকে চলে গেছে। তো ডিয়ার ভিউয়ার্স, স্টেশনটা খুবই সুন্দর একটা স্টেশন। বাংলাদেশের যদি অত্যাধুনিক যে স্টেশনগুলোর ভিতরে এটা আসলেই অন্যতম এবং খুবই দৃষ্টিনন্দন এবং খুবই সুন্দর পরিপাটি অত্যাধুনিক একটা স্টেশন। যে স্টেশনে এখনও কোনো ট্রেন থামেনি, কোনো প্যাসেঞ্জার এখনও এখানে ঢাকার উদ্দেশ্যে বা খুলনার উদ্দেশ্যে এখনও এই স্টেশনে আসেনি, কিন্তু দর্শনার্থীরা কিন্তু এখানে প্রতিনিয়তই আসছে। এর কারণ হচ্ছে এই স্টেশনটা দেখার জন্য। কারণ হচ্ছে এই স্টেশনটা আসলে খুবই সুন্দর একটা স্টেশন, যেখানে ঘুরতে আসা যায় এবং অবসর সময়ে সময় কাটানোর জন্য আসলে খুব সুন্দর একটা জায়গা। আপনি এখানে আসলে দেখবেন যে একটা মনোরম পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা আসলে রেল স্টেশনে আসলে কল্পনাই করা যায় না। যে বাংলাদেশের যে রেল স্টেশনের যে ছবি আর এই স্টেশনের ছবিটা সম্পূর্ণ আসলে ভিন্ন একটা চিত্র আপনি দেখতে পাবেন। এখানে বসার জন্য খুব সুন্দর কিছু জায়গা আছে এবং যদিও সব রুমগুলো এখানে বন্ধ থাকে, যেহেতু এখনও চালু হয়নি এই স্টেশনটা, বাট দুই পাশে যে প্ল্যাটফর্ম আছে, বিস্তীর্ণ একটা প্ল্যাটফর্ম, বলতে গেলে যে বৃহৎ লম্বা একটা স্টেশন, দুই সাইডের সমান। এবং এখানে দেখা যায় যে আমরা দেখেছি যে একটা ওভারব্রিজ দেওয়া আছে। এই ধরনের ওভারব্রিজও আসলে কিন্তু দেখা যায় না বাংলাদেশের যে স্টেশনগুলোতে আছে। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা আশা করব যে এই স্টেশনে আসবেন এবং দেখবেন যে বাংলাদেশে আসলে সুন্দর যে স্টেশন রয়েছে এবং অত্যাধুনিক রেলওয়ে স্টেশন রয়েছে, এসে দেখে যাবেন এবং সময় কাটাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো thank you viewers, আবার দেখা হবে অন্য কোনো স্টেশনে। ভালো থাকবেন।
ঘুরে দেখাই।